গুড আফটারনুন, সবাই কেমন আছো? আমরা তো সব ভালোই আছি। এখন আমরা বেরোলাম, একটু পার্লারে যাচ্ছি, মেয়ের চুল কাটাবো, আর আমিও একটু ছোট ছোট করে আসবো চুলগুলো। এত গরমে আর চুল রাখা যাচ্ছে না। তো চলো খাই ইসলামপুরে পার্লারে কেমন সার্ভিস দেয়, সাথে থেকো, ভিডিওটা পুরোটা দেখো। চলো আবার পরে কথা হবে। সম্পূর্ণা পার্লার, আমরা মেয়েকে নিয়ে এখানে এলাম। হ্যাঁ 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 বসো। এখন শ্যাম্পু করাচ্ছে।
আর ছোট করছে না তো, হয়ে গেছে তো, আর কাটবে না তো বাবা।
মা হ্যালো বলে দাও।
আমাদের হেয়ার কাট কমপ্লিট। কেমন লাগছে সব কমেন্ট করে একটু জানাবে প্লিজ। সম্পূর্ণা পার্লারের ওনার চৈতালি দিদি, তোমরা যারা যারা এখনো এখানে ভিজিট করোনি প্লিজ একবার এসো, খুব ভালো সার্ভিস পাবে। দিদি একটু হাই করে দাও
হাই, এসো, তোমাদের যদি ভালো লাগে কাজ অবশ্যই এসো।
আর অ্যাড্রেসটা দিয়ে দাও, আমাদের ভীষণ ভালো লেগেছে।
তোমাদের সার্ভিস কেমন লাগলো?
অ্যাড্রেসটা বলে দাও একটু।
অ্যাড্রেসটা হলো আমার বাস টার্মিনাসের অপোজিটে, দেশবন্ধু পাড়া, মানে এটা নিউ টাউন রোডই বলতে পারবে, কসমো বাজার আর স্টাইল বাজারের ঠিক মাঝখানটাতে।
চলো ঠিক আছে, আসছি দিদি, আবার দেখা হবে। চলো বাই। চলো মাম্মা, চলো ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। আর তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা, চলো টাটা।